নমস্কার বন্ধুরা, Krishna Food World আপনাদের স্বাগত। আজকে বানাবো মটর ডালের বড়া করে রসার রেসিপি। দেখুন, প্রথমেই আমি মটর ডাল নিয়ে নিয়েছি, তারপরে মশলার মধ্যে নিয়েছি নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আদা বাটা, লঙ্কা বাটা এবং গোটা কাজু। আর সবজির মধ্যে নিয়েছি দুটো পেঁয়াজ, তিনটে আলু আর দুটো টমেটো। এবার মটর ডালটা আমি পেস্ট করে নেবো। দেখুন, প্রথমেই আমি মিক্সির জারে মটর ডালটা দিয়ে দিচ্ছি, তারপরে আমি তিনটে লঙ্কা দিয়ে দেবো। 3 থেকে 4টেই দিয়েছি লঙ্কা। এবার পেস্ট করে নিয়েছি। এবার বড়া ভাজতে হবে। দেখুন, এদিকে আলু, টমেটো, পেঁয়াজটাও আমি কেটে নিয়েছি। বেশি বড় করিনি, ছোটো ছোটোই করেছি। এবার আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দিচ্ছি। এদিকে তেলটা দিয়ে তেলটা গরম হোক, আমি ততক্ষণে বড়ার ব্যাটারটা বানিয়ে ফেলি। দেখুন, আমি ডালের মধ্যে আমি দিয়ে দিলাম এবার নুন, 1.5 চামচ নুন দিয়েছি। আমরা নুনটা খাই নর্মালি। এবার দিয়েছি ছোটো চামচের হাফ চামচ হলুদ, বেশি হলুদ লাগবে না। আদা বাটা দিয়েছি ছোটো চামচের 1 চামচ। এবার ভালো করে মেখে নেব। লঙ্কা বাটা দিইনি, কারণ লঙ্কা তো আমি আগেই পেস্ট করে নিয়েছি, তার জন্য আমি আর লঙ্কা বাটা আলাদা করে দিইনি। এবার এটাকে আমাদের ভালো করে মেখে নিতে হবে। দেখুন, আমার মাখাটা অলমোস্ট রেডি। তেলটাও এদিকে গরম হয়ে এসছে। এবার আমি বড়াগুলো ছোটো ছোটো করে দিয়ে ভেজে নেব। বেশি বড় করব না, ছোটো ছোটো করেই দেব। দেখুন, বড়াটার এক পিঠ হয়ে গেছে, আমি আর এক পিঠ উল্টে দিচ্ছি। বড়াগুলো আমার হয়েই এসছে। এবার আমি একে একে নামিয়ে দেব। আমি সব বড়াই নামিয়ে ফেলেছি দেখে দেখে। এবার বাদবাকি যে ডালটুকু আছে সেগুলো দিয়ে একে একে বড়া বানিয়ে নিই। দেখুন, আমার সব বড়াটাই হয়ে গেছে। এবার কড়াইতে সেই তেলে যে কেটে রাখা আলুগুলো ভেজে নেব। আলুগুলো দিয়ে দিয়েছি, এবার আলুগুলো ভাজা হোক। আলুগুলো হালকা ভাজা হয়েই এসছে। এবার আর একটা পেস্ট বানিয়ে নেব। এবার বানাবো কাজু, টমেটো, 3 থেকে 4 টুকরো টমেটো, কিছুটা পেঁয়াজ দিয়ে বানিয়ে নেব। এবার আলুগুলো এদিকে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবার তেলের মধ্যে সামান্য পরিমাণ জিরে, সাদা জিরে দেব, একটা তেজপাতা ও কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো ভাজা হোক, ওইদিকে মশলাটা দেখুন আমার হয়েও গেছে। এদিকে আমার মশলাটা, পেঁয়াজটাও হালকা ভাজা হয়ে এসছে। পেঁয়াজটা একটু লাল ভাজা হয়ে গেলে টমেটোটা দিয়ে দিতে হবে। দেখুন, পেঁয়াজটা আমার হালকা লাল ভাজা হয়ে গেছে। এবার আমি টমেটোটা দিয়ে দিলাম। টমেটো যেন তাড়াতাড়ি গলে যায় সে কারণে আমি সামান্য পরিমাণ নুন দিয়ে দিলাম।
আমার টমেটোটা গলে গেছে, এবার মশলাটা আমি দিয়ে দিলাম, যেটা আমি কিছুক্ষণ আগেই বানিয়ে রাখলাম। এবার দেবো গুঁড়ো মশলা। প্রথমেই দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম জিরে গুঁড়ো 1.5 চামচ, ছোটো চামচে 1.5 চামচ। তারপর ছোটো চামচের 1.5 চামচ দিয়ে দিলাম ধনে গুঁড়ো, 1 চামচ দিলাম লঙ্কার গুঁড়ো, আর দিলাম আদা বাটা 1.5 চামচ, আর সামান্য অল্প করেই লঙ্কা বাটাটা দেব। এবার এগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, যেন যতক্ষণ তেল না বেরোয় ততক্ষণ একটু ভালো করে নাড়তে হবে। দেখুন আমার অনেকটা মশলা হয়ে গেছে, তাই আলুগুলো এবার দিয়ে দিচ্ছি। এবার আলুগুলো দিয়ে ভালো করে মশলাটা কষাতে হবে। আলুগুলো দিয়ে এবার ভালো করে কষিয়ে নিয়েছি, তেলটাও বেরিয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেব। আমি বেশি এমন কিছু জল দেবো না, অল্প করেই জল দেবো। এবার জল বেশি দিলেও তো জল টেনে নেবে বড়াতে, আমি খুব পরিমাণ পরিমাণ মতনই জল দেবো, একদম বেশিও না একদম কমও না। দেখুন আমার জল দেওয়া হয়ে গেছে। এবার একটু ফুটে গেলেই আমি না বড়াগুলো দিয়ে দেবো। দেখুন ফুটে গেছে, এবার আমি একে একে বড়াগুলো সব দিয়ে দিচ্ছি। এবার বড়াগুলো দিয়ে আরেকটু ফুটলে গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে ফেলবো। দেখুন বড়া দেওয়ার পরও ফুটে গেছে, এবার আমি একটু গরম মশলা দিয়ে দিলাম। ভালো করে নাড়িয়ে নিতে হবে গরম মশলা দিয়ে। গরম মশলা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিলাম, দিয়ে এবার আমি নামিয়ে ফেলবো। এই যে আমার হয়ে গেছে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। আজকের মতন টাটা।